পেঁয়াজ রসুন দিয়ে কেটে লই পরে।
কাটো।
কচুর শাক, কচুর শাক এটা হচ্ছে ভিটামিন পুষ্টিকর খাদ্য, কিন্তু ওই যে বাড়ির পাশেই পাওয়া যায় তো এই লাগিয়া এটার কদর নাই। কিন্তু এটার মধ্যে যে পুষ্টি আছে এটি ওষুধ কিনা খাইবো মানুষ, কিন্তু এটা খাইতো না। বিষয়ে রসুন দিবেন, যারা মনে করবেন যে কচু ধরে, এই যে রসুন দিয়ে রসুন দিলে আর ধরতো না, আর একটু খাওয়ার সুটা মাইরা দিলে তাহলে আর ধরতো না, কুটকুটাইতো না। কুটকুটানি ডরে মানুষ খায় না, কিন্তু এটার যে কতানি উপকারিতা এটা মানুষ বুঝেই না। মানে জানি না অন্য বিষ খায় তারা, খাইবো ওষুধ কিনা খাইবো, কিন্তু এই যে বাড়ির কচু শাক এটা খাইতো না। একটা কিছু
এটা হচ্ছে আমরা রান্নাঘরের পরিবেশ, হচ্ছে ব্যস্ত রান্নাঘর।
বাহের বাড়ি কিচেন থাকবো, দামি কিচেন দাকিয়ে দি আমার বাড়িতে দেই আমার লাখপতি, বাহের বাড়ি কোটিপতি দেখি আমার লাভ আছে? আমার বাইরের এটা থাকবো আমার বাইরের সংসার, এটা হচ্ছে আমার সংসার, যেটা আমার বাস্তব এটাই মেনে নেওয়ার লাগবে। রসুন কটা সেচে লইতাছি যাতে এটার মধ্যে আজকে আর কোনো মাছ না শুটকি না সেতা না কিছু তা না, এমনি শাক রান্না সিম্পল ভাবে। রসুন এমনিও বেশি হয়ে খাওয়া শরীরের লেগে উপকার, মানে ব্যথা ট্যাথা যারা বেশি আছে তারা রসুন পুইরা খাইবেন, ভর্তা খাইবেন, তারা লাগে শরীরের লাগে খুবই ভালো। বেশি কাঁচামরিচ শেষ, আমি কয়টা শুকনো মরিচ কাটতে রান্দাম। আর ডিম দেখ মাটি খুব ভিজা, একটু পানি পড়লে গরু একবার সারাদিন ভিজা থাকে, পেতে না সারাদিন লাল গোলাপের লগে যুদ্ধ হরর লাগে, প্রতিদিন এই যে লাল গোলাপের লগে যুদ্ধ হরর লাগে। বাইরে গোলাপে কি কইয়া, এই যে লাল গোলাপ, এই লাল গোলাপ প্রতিদিনই আছে।
নূর, পানের বাড়ি আনো,
পরে আবার বাসন আছে।
বাড়িটা আনো না পানের। ও হুদা হুদা বড়া খাইলতাছে, আলুর বড়া খাইয়া হুদা হুদা।
কি দিতেছো এটা?
পাঁচফোড়ন, কালো জিরা আছে, পেঁয়াজ রসুন দিলাম, যার আদা ছেঁচা হয়ে রাখছিলাম, রসুন দিয়ে দিলাম। তো খুব সিম্পল ভাবে রান্নাম তো, সাধারণ কিছু না থাকলে ওইটা রান্ধন যাইব। বাইরে আমরা বয়ে বয়ে দেখুন রান্না করে রান্ধি, আর এমনি পরিবেশটা দেখুন যে সবকিছু দেখা যায়, ক্ষেতের মধ্যে ছাগল লাগলো না লাগলো সবই দেখা যায়। কিন্তু আমরা পুকুর আছে, ছোট পুকুর, ক্ষেত আছে, সবই দেখা যায়। আমরা না তো আমার শ্বশুরের। কচু শাক করলাম, এত রান্দা এলে একটু একটু জাল ওটার লাগে, আগুনটা একটু খেয়াল রাখুন লাগে, দাঁড়ান
এই যে ছাগল আইছে, ছাগল আইছে।
এটাই হচ্ছে শান্তি দিত না বাচ্চা দি। এইটা দিলাম লবণ অল্প, এটা লাগবে, শাক মিলাই যাবো। খুঁজে একটু চাল দিই, পরে সিদ্ধ হইলে পরে আবার দেখেন। এই দেখুন কতটা নরম হয়ে গেছে। ফুটা দেওয়ার পরে আরো তুমি তাড়াতাড়ি একবারে নরম হয়ে যাব। আর ওই যে এখন এটারে আপনি ইচ্ছা স্বাধীন বাইরে দেবেন, কিবা বাইরে বেন বাইরে বেন, একেবারে ইচ্ছা স্বাধীন বাইরে আলু ভর্তা বানায় আলবে।
দেখাও দি, এই দেখাও কি দেখা যাচ্ছে তো।
কি খাও? এই যে গুড়া মাছের তরকারি রাঁধছিলাম আর ভাত রাঁধছি, পরে এই যে শাক রান্তাছি, তারপরে খিদা লাগিয়ে পড়ছে, আমি হ্যাঁ খাই আলবো। এই যে একটা চামচ লইয়া এই যে দিবেন বাড়ি, হয়ে গেল শাক। আপনারা দেখবেন দেখুন কত দোয়ার মধ্যে কত কষ্ট করে ভিডিও হয়ে, আপনারা খালি একটা টিপ দিবেন, সমস্যা নেই। আপনারা তো জমি নিতাম না, আমি টিপসই দেখাইলে খালি দয়া হয়ে যায় একটা সাবস্ক্রাইব টিপ মারবেন। ওই যে পুষ্টিকর খাদ্য কচুর শাক, এই দেখুন কালারটাও সুন্দর, খাইতেও টেস্ট আছে। এখন কচু শাক আমার হয়ে গেছে।
এই সাতশোর যে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব জরুরি।
কচু শাক কিরকম হয়েছে?
স্বাদ হয়েছে।
আমরা রাসূল
এ দেখুন কালারটা কি সুন্দর, কালারটাও চেঞ্জ হয়েছে না, স্বাদও চেঞ্জ হয়েছে না।
এই সেরি আর
যদি আপনারা না খান তাইলে বুঝতেন না যে শাকটা কতনি স্বাদের আর কতটুক উপকারী শরীরের লাগিয়া।
আহকামাত,
সব তাজা মাছ, তাজা শাক, বাড়ির শাক।
এক মাস প্রতিদিন আপনি খাই দেখুন, আপনার শরীর হলে আর পরিবর্তন আপনি নিজেই টের পাইবেন। যদি কোন বলে অ্যালার্জি আছে, অ্যালার্জিও যাইব।
আমাদের জন্য আনুগত্য।